আসসালামু আলাইকুম। পরম করুণাময়ের নামে শুরু করলাম আজকের ভিডিও। আপনারা দেখছেন Mr Fakir Vlog video. আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমরা তিনজন ফকিরহাট থেকে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছি খুব ভোরে। কিন্তু ফকিরহাট আসতে আসতে আমাদের বেলা বেজে গেছে 9টা। কিন্তু 9টা বাজেও দেখছি প্রচণ্ড শীত এবং আপনার কুয়াশা। এই কুয়াশার ভিতর থেকে আমরা কুয়াশা কেটে চলে যাচ্ছি বাগেরহাটের দিকে। বাগেরহাট যাওয়ার পথে যে দৃশ্য দেখছি, প্রচণ্ড কুয়াশা, ঘুটঘুটে অন্ধকারের মতো, দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না। তারপরেও আমাদের যেতে হবে, তাই রওনা দিয়েছি। যথেষ্ট পরিমাণের ঠান্ডা হচ্ছে এবং কুয়াশা তো দেখছেনই আপনারা দর্শক। কুয়াশার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না দূরের। আরও সামনে আরও আছে, আপনাদের দেখাবো। দূর থেকে যত গাড়ি আসে সম্পূর্ণ গাড়ি হেডলাইট চালায় তারপরে আসতেছে। আপনাদের ঠান্ডায় কথাও বলতে পারতেছি না, যে অবস্থা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে এবং কুয়াশা। দেখেন হেডলাইট জ্বালায় তারপরে রাস্তায় চলতেছে সবাই। যারা এই গাড়ি নিয়ে আসতেছে সবাই হেডলাইট জ্বালায় তারপরে গাড়ি চালাচ্ছে। কুয়াশার অবস্থা দেখেন। রাস্তার পাশ থেকে ভিডিও করতেছি কিন্তু দূরের কোনো কিছু দেখা যায় না। কেমন একটা দৃশ্য, যথেষ্ট কুয়াশা পড়তেছে যা কল্পনার বাইরে। বেলা প্রায় 10টার দিকে এখন। দেখেন অবস্থা, কুয়াশার কি অবস্থা, এই রে কুয়াশা। এই মুহূর্তে দূর থেকে কোনো গাড়ি আসলে দেখার কোনো জো নাই যে দূর থেকে গাড়ি দেখা যাবে। সামনে একটা ট্রাক দেখা যাচ্ছে। হ্যাঁ, হচ্ছে এক সাইড থেকে যাওয়ার জন্য গাড়ি, আরও একটা গাড়ি আসতেছে, হেডলাইট জ্বালায়, হেডলাইট জ্বালায় জ্বালায় আসতেছে। যত গাড়ি সবাই হেডলাইট জ্বালায় আসতেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেখেন অবস্থা, এই রে ভিডিও, এইভাবে কি অবস্থা, এই রে বাপ রে বাপ, এর অবস্থা দেখেন, কিচ্ছু দেখা যায় না। আর একটা গাড়ি আসতেছে হেডলাইট জ্বালায়, একদম অন্ধকার, আগে সামনে পুরো অন্ধকার, একদম পুরো অন্ধকার যেন অবস্থা। আশপাশে বাড়িঘর কিন্তু অথচ দেখা যাচ্ছে না। এই যে পরিমাণ কুয়াশা, দেখেন অবস্থা কুয়াশার, এই রে কুয়াশা।